কাঁঠাল রানী তার উৎখাতের গল্প আনছে। কোথাও কোনো আন্দোলন, সংগ্রাম, মিটিং, মিছিল কিছু আছে? কিছু নাই তো। তাও তার কণ্ঠে ক্ষমতা হারানোর গল্প কেন? মুখ ফসকে বলে ফেলছে, তাও না। কাউয়া কাউয়া, ওই যে কাউয়া, আরে কাউয়া সাউন্ড দেন এডিটর সাহেব, জোরে, আরো জোরে, আরো জোরে দাও। অবশ্যই ওইও কয়েকদিন আগে বলছিল একই কথা। তো হাসিনা আর হাসিনার দল কেন ক্ষমতা হারানোর ভয়ে কম্পমান?
অতিবাম আমরা সবসময় মনে করি তারা খুব প্রোগ্রেসিভ দল, তারা খুবই মানে গণমুখী দল ইত্যাদি ইত্যাদি। তো সেখানে আমার প্রশ্নটা হচ্ছে যে ঠিক আছে, তারা আমাকে উৎখাত করবে, পরবর্তীতে কে আসবে তাহলে? সেটাকে ঠিক করতে পেরেছে? সেটাই তো আমার প্রশ্ন। কারা আসবে, কে আসবে ক্ষমতায়?
থাইল্যান্ড থেকে ফিরে আইসা এক বসংবদ সম্মেলনে সে ইনাইয়া বিনাইয়া তার ক্ষমতাচ্যুতির সম্ভাবনার কথা বলছে। বসংবদ সম্মেলন বললাম এই কারণে যে বিদেশ সফর থেকে আইসা ভারতের কেনা বান্ধে বেসরম মাতারি সাংবাদিক নামধারী কিছু কুলাঙ্গারকে ডাইকা নিয়ে আসে মজমা বসায়, বাইরে গেলেই একই কাম করে আর কি। আর কুলাঙ্গার রাজা হ্যাঁ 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 করে আর তেল মারে। তো কুলাঙ্গার গুলে মাথা ঝুঁকাইয়া তার পায়ে তেল মারতে মারতে এমন সব সাজানো প্রশ্ন করে যাতে দূর থেকে মনে হইতে পারে যে এক পাল পোষা কুত্তা মনিবের পায়ের কাছে কেউ কেউ করতেছে। এই সাউন্ড দেন, কেউ কেউ সাউন্ড দেন এডিটর সাহেব, আরো জোরে দেন। হ্যাঁ হ্যাঁ। আর কুত্তা পোষা তো এই পরিবারের একটা বড় শখ, দেখছেন না? কুত্তা লইয়া জয় বৈশা থাকে, কুত্তাটা কত সুন্দর আছে। তো কাঁঠাল রানী কইছে যে তার বদলে কাক ক্ষমতা আনবি, এটা কি তার জন্য জানা জরুরি? আমরা তো চাই একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, সেটা সে দিবে না, তাই তার উৎখাতের প্রশ্ন আসছে। স্বামী স্ত্রীতে যখন ডিভোর্স হয় তখন কি অন্যরে এটা জানানো জরুরি যে এরপরে সে কারে বিয়ে করবে? কাউকে চাকরিচ্যুত করলে কি চাকরিদাতা জানায় যে তার জায়গায় কাকে নেওয়া হবে? সে তো উইকেন্ড জানবার চায়। দুই দিন পর পর করুন মুখ কইরা উৎখাতের আলাপ কেন আনে সে? অমাবস্যা পূর্ণিমা বাতের ব্যথা যেমন জায়গায় ওঠে, ওই রকম ক্ষমতা থেকে উৎখাতের শঙ্কা সে কেন প্রকাশ করে? সাধারণত মানুষ সেই শঙ্কাই প্রকাশ করে যেটা তার মাথায় কেবল ঘুরপাক খাইতে থাকে। কাঁঠাল রানীর এখনকার প্রবলতম আশঙ্কা হইতেছে যে তার গদি আর বেশি দিন টিকবে না। ওর নিজেরই কথা, আমাদের কথা না। এটা আমার সাম্প্রতিক এপিসোড গুলোতে আমি বলছি যে আমাদের ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন দাবানলের মতো সারা বাংলাদেশে এমন ভাবে ছড়ায় পড়ছে যে হাসিনা তো দূর কি বাত, ভারত নিজে এখন এটাকে সামলাইতে পারতেছে না। শুধু কাঁঠাল রানী না, কাউয়া কাউয়া, ওই যে কাউয়া কাউয়া সাউন্ড দেন না, আবারও দেন, জোরে দেন, আরো জোরে। কাউয়া একই সুরে সারেন্দে বাজেছে, শুনছেন তো যে তাদেরকে ক্ষমতা থেকে নামায় ফেলা হবে। তো বুঝতে পারতেছেন ক্ষমতা হারানোর ভয় দিনে দিনে কত গভীর হইতেছে হাসিনার তার বরকন্দাজদের মধ্যে। কেন হইতেছে? ভারত সম্প্রতি স্বীকার করিছে যে আমাদের আন্দোলনের কারণে তাদের কেবল আর্থিক ক্ষতি হইতেছে না, ওই যে ওয়ারেফ কইছে না, বরঞ্চ ভূ রাজনৈতিক ঝুঁকিও বাইরে গেছে। তার কারণে এই আন্দোলনের সুযোগে ভারত ভাবতেছে যে চীন বিপুলভাবে বাংলাদেশে ঢুকা পড়বে।
এটা আমরা তো আগেই জানতাম না? এভাবে তো সব সাজানো হয়েছে, তাই না? তো ভারত প্রথমে কাউয়া আর ওই যে বিশ্ব লুজার বেলজিয়ামের নাগরিক হাসান মাহমুদকে মাঠে নামাইছিল এই আন্দোলনের বিরুদ্ধে কিছু একটা করতে। তার সাথে সাথে কেউ মাউ করে ও ফেউগুলো মাঠে নামিছিল। জনগণের সুপার ফাস্ট বলে ক্লিন বোল্ড আউট হইয়া এই দুই জোকার দুটোই প্যাভিলিয়নে ফিরে গেছে। এরপর ভারত মাঠে নামাইছে তার দাবার সবচেয়ে বড় গুটি হাসিনাকে। জনগণ তার দাবার চালে হাসিনাকে কুপাকাত করে দিছে। আমাদের আন্দোলনের বিরুদ্ধে হাসিনা যে বিষোদগার করেছিল তা আগুনে ঘি ঢাইলা দেয়। ভারতীয় পণ্য বর্জন আন্দোলন এর ফলে অভূতপূর্ব হইয়া বিস্তার লাভ করে। এরপরে দেখবেন আমাদের আন্দোলনের বিরুদ্ধে তার মুখ থেকে একটা আওয়াজও করে বের হয় নাই, পুরাই ঠাসি খেয়ে গেছে। এরপর পরই বাংলাদেশে নিযুক্ত ভারতের ভাইসরয়, ওই যে রাষ্ট্রদূত কয় না, প্রণয় বার্মা, হাফ মন্ত্রী কুমড়া পটাশ আরাফাতের কান ধরে বলছে যে তোদের দিয়া তো আর কিছু হইল না, এখন থেকে এটা আমরাই দেখবো। কুমড়া পটাশ নির্লজ্জের মতো সাংবাদিকদের প্রকাশ্যে বলে যে বাংলাদেশের তথাকথিত ভারত বিরোধী অপপ্রচার রুখতে এরপর থেকে ভারতের সাহায্য নেওয়া হবে। এ বিষয়ে তো আগের এপিসোডে বলেছি আমি, তাই না? কূটনীতির করলে একটা বড় অংশ হচ্ছে তথ্য কূটনীতি। এইভাবে আমাদের কূটনীতির একটা বড় অংশ তথ্য কূটনীতি বা ইনফরমেশন ডিপ্লোমেসি ভারতের হাতে তুলে দিল ভারতের পদলেহী কাঁঠাল রানী অবৈধ সরকার। ভারত বুঝে গেছে যে কাঁঠাল রানী আর তার লেসপেন্সারদের দিয়া আমাদের এই আন্দোলন থামানো যাবে না, সম্ভব না। ভারত এটাও টের পাইছে যে আমাদের আন্দোলন এমন একটা পর্যায়ে চলে গেছে যে এইটা ভারতের জন্য একটা বিশাল ঝুঁকি তৈরি করছে। আমাদের কথা না, ওরাই স্বীকার করছে। এটাকে বেশি দিন চলতে দেওয়া যায় না। তারপরে তারা কি করলো, ফরিদপুরে একটা আকাম ঘটাইলো, নির্মম একটা হত্যাকাণ্ড ঘটাইয়া চেষ্টা করছিল যে বাংলাদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা লাগানো। আপনি দেখেছেন এটা আকাম হওয়ার পরে পুলিশ, র্যাব এরা কত তৎপর হইয়া ধইরা ফেলে। ওই দুইজনকে ধরতে পারছে, যে অজিত আর ওই চেয়ারম্যান ধরতে পারছে? পারে নাই। কেন পারে নাই? নাই তো, ও পগার পার হয়ে গেছে, ইন্ডিয়া নিয়ে গেছে ওদেরকে। কিন্তু ওই দাঙ্গা হাঙ্গামা লাগানোর যে প্রচেষ্টা, সেটা আমাদের জনগণ প্রবল ধৈর্য প্রদর্শন কইরা তাদের সেই কুচক্রান্ত ব্যর্থ কইরা দিছে। ফলে ভারতের এই শিক্ষা হইছে যে এই সমস্ত আকাম কোকাম কইরা আমাদের আন্দোলন বন্ধ করা যাবে না, বরঞ্চ এটার তীব্রতা বাড়তেই থাকবে। কারণটা হইতেছে আমাদের আন্দোলন অনেক পরিণত, আমাদের আন্দোলন অনেক পরিকল্পিত, আমাদের জনগণের উপরে নিয়ন্ত্রণ আছে। আমি আগেও বলছি, আর এইটাই এই আন্দোলনের সবচেয়ে বড় শক্তি। আমরা আন্দোলনকারীরা সমস্ত জনগণকে একটা সুতায় বাইধা ফেলতে পারছি।
ভারত তাদের।
আমাদের বেকাররা যে সময়টা কর্মসংস্থান পাচ্ছে না, চাকরি পাচ্ছে না, সেই সময় শুনে আপনারা শোকাহত হবেন যে 26 লাখ ভারতীয় এই বাংলাদেশে চাকরি করছে এবং সরকারের কাছে এই বিষয়ে কোনো ইনফরমেশন নাই। একজন বলে 2 লাখ, 3 লাখ, একজন বলে 11 লাখ। ভারতীয় সাংবাদিক থেকে আমাদের ইনফরমেশন নিতে হলো তাদের 26 লাখ নাগরিক এই বাংলাদেশে চাকরি করছে। আমার প্রশ্ন হলো যে ভারতীয়রা বাংলাদেশে কেন চাকরি করতে আসছে?
শ্রমিক বেঁধেছে জোট, ভারতীয় পণ্য বয়কট, বয়কট, বয়কট। আমরা কেউ ভারতীয় পণ্য কিনবো না। যে দেশ সীমান্তে আমার নিরীহ, নিরপরাধ ও নিরস্ত্র মানুষের উপর গুলি চালাতে পারে, যে দেশ সীমান্তে আমার বিজিবির ভাইদেরকে সম্পূর্ণ অন্যায়ভাবে হত্যা করতে পারে, যে দেশ ফেলানির মতন কিশোরীকে মেরে কাঁটাতারে ঝুলিয়ে রাখতে পারে, আমরা সেই দেশের পণ্য কিনবো আর সেই দেশ আর্থিকভাবে লাভবান হবে, সেই দেশ মুনাফা অর্জন করবে, আর সেই মুনাফার টাকা দিয়ে আবার আমাদের উপর গুলি চালাবে, এটা আমরা হতে দিব না। ভারতীয় পণ্য বয়কট, সবাই ভারতীয় পণ্য বর্জন করুন।
আসসালামু আলাইকুম। দেশীয় পণ্য কিনুন, দেশকে বাঁচান এবং দেশের কর্মসংস্থান বাড়ান।
আমরা আগেও বলছি, এই অবস্থায় ভারতের হাতে খুব বেশি অপশন নাই। এর জন্য সবচেয়ে তাদের জন্য সুবিধাজনক সমাধান হইতেছে এই আন্দোলনের মাধ্যমে জনগণের যে ব্যাপক ক্ষোভ প্রকাশ পাইতেছে সেটা ভারতের ঘাট থেকে সরাইয়া হাসিনার কাঁধে চাপাই দিতে। আফটার অল তো ভারত হাসিনাকে চাকরানি হিসেবে রাখছে। আপনার বাড়িতে কাজের বুয়া যদি তার কাজগুলি ঠিক মতো করতে না পারে, আপনি কি তার আর বেশি দিন রাখবেন? ভারতের কাম হাসিনা তো আর করতে পারতেছে না, তাই তাকে চাকরিতে রাখার কোনো যুক্তি ভারতের কাছে নাই। ভারত আরেকটা জিনিস জানে হাসিনা সম্পর্কে, জানেন কি সেটা? না না, গোপন কিছু না, স্বামী স্ত্রীর মধ্যে গোপন তেমন কিছু থাকে না। ভারত এটা জানে যে কাঁঠাল রানী বাংলাদেশের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি, সবচেয়ে ঘৃণিত ব্যক্তি। তারে গদি থেকে নামাই দিলে বাংলাদেশের মানুষের আনন্দের সীমা থাকবে না। মানুষ তো ব্যান্ড পার্টি বাজায়, ওই পার্টি সং দেবে, এডিটর সাহেব পার্টি সং দেন, আবার আমরা শুনি একটু। তো ও তো হাসিনা সরায় ভারতের পছন্দসই কাউকে ক্ষমতা বসায় দিয়া মানুষের খুশি করার সুযোগে ভারত তখন নতুন কইরা তার খেলা সাজাবে। এতে তার সাময়িক কিছু অসুবিধা হইলেও আমসালা দুটাই হারানো থেকে বাঁচতে পারবে বলে সে মনে করে। আমাদের আন্দোলন দমনে হাসিনা গংয়ের বিপুল ব্যর্থতা ছাড়া আরো কয়েকটা বাস্তবিক কারণে ভারত নিজের স্বার্থেই তাকে আর বেশি দিন ক্ষমতায় রাখতে পারবে না, বা হাসিনা ক্ষমতায় থাকলে ভারতের স্বার্থ রক্ষিত হবে না।
ধীরে ধীরে এটা পরিষ্কার হইতেছে যে জনগণ তো দূরের কথা, খোদ আওয়ামী লীগের ভিতরে হাসিনার কোনো কন্ট্রোল নাই। ব্যাপারটা গত 7ই জানুয়ারি নির্বাচন নামে প্রহসনের প্রক্রিয়াতে বোঝা গেছিল। হাসিনা তখন তার দলের ডামি প্রার্থীদেরকে নিয়ন্ত্রণ করতে পারে নাই। এখন উপজেলা নির্বাচন নামে প্রহসনমূলক নাটক একটা মঞ্চস্থ হইতেছে, সেখানে আরো ব্যাপকভাবে প্রকাশ পাইল যে আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ের নেতা নেত্রীদের উপরে হাসিনার প্রভাবের কোনো ধরনের চিহ্ন নাই। হাসিনার প্রভাবের ব্যাপক পতন ঘটছে তৃণমূল পর্যায়ে। তার কথা এখন আর কেউ কর্ণপাত করে না। করবেই বা কেন? তারা তো বুঝে গেছে যে আসল ক্ষমতা এখন ভারতের হাতে, হাসিনা একটা শিখণ্ডী মাত্র। হাসিনা যদি নিজের দলে কন্ট্রোল করতে না পারে, সে দেশ কিভাবে কন্ট্রোল করবে? এটাও ভারতের জন্য একটা ক্রমবর্ধমান আশঙ্কার বিষয়। আর একটা বিষয় আছে যেটা ভারতের জন্য চিন্তার, কি সেটা? সেটা হইতেছে অর্থনীতির অবস্থা। 12টা বেজে গেছে। এটা নিয়ে আমি যে ভবিষ্যৎবাণী করছিলাম তা কিন্তু অক্ষরে অক্ষরে ফলছে, যার কারণে অর্থনীতি নিয়ে আমি আর বেশি কিছু বলি না। এখন আমাদের রিজার্ভে 3 মাসের আমদানির সমপরিমাণ বৈদেশিক মুদ্রা নাই। এটা ডেঞ্জার জোন। আমরা ডেঞ্জার জোনে প্রবেশ করছি। প্রত্যেক মাসে $1 বিলিয়ন করে রিজার্ভ কমতেছে। কয়েক মাসের মধ্যে আমাদের অবস্থা শ্রীলঙ্কার মতো হবে। কয়া রাখলাম, লিখে রাখতে পারেন। আপনাদের নিশ্চয় মনে আছে যে শ্রীলঙ্কার অর্থনীতি যখন গাড্ডায় পড়ে গেছিল, তখন সেই দেশের জনগণ বন্যার বেগে রাস্তায় নেমে পড়ছিল, এমনকি প্রেসিডেন্টের ভবন দখল করে ফেলছিল। ভারত কিন্তু সেই হিসাবটা করছে। বাংলাদেশের সেরকম একটা অবস্থা হইলে ভারতের টিকিটাও জনগণ অক্ষত রাখবে না। শ্রীলঙ্কার পর্যায়ে পড়ে যাওয়ার আগে সে বাংলাদেশে তার গুটি বদল করে ফেলবে। ভারতের আরেকটা বড় আশঙ্কা আছে। কি সে আশঙ্কা? ভারতের আশঙ্কা হইতেছে কাঁঠাল রানীর স্বাস্থ্যের অবস্থা। আগের একটা এপিসোডে বলছিলাম যে সে আলসারেটিভ কোলাইটিস রোগে আক্রান্ত। এটা আমি জানতাম বাংলাদেশে থাকার সময় অনেক আগে থেকে, অনেক আগে থেকে, মানে হাসিনা এই ক্ষমতায় আসার আগে থেকেও জানতাম। এই রোগ কালে কালে ক্যান্সারে পরিণত হয়, খুবই খতরনাক টাইপের রোগ, মানে গোয়া দিয়ে রক্ত বাড়ায় সারাক্ষণ, এবং এটা মেলা ধরনের, এটা কোনোদিন ভালো হয় না, এবং একটা পর্যায়ে যায় এটা ক্যান্সারে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা থাকে প্রচুর পরিমাণে। শোনা গেছে কাঁঠাল রানী এই রোগের ফলো আপ ট্রিটমেন্টের জন্য থাইল্যান্ডে গেছিল। কাঁঠাল রানী, তুমি তো যত নিরাপরাধ মানুষকে বিচার বহির্ভূত হত্যার শিকার বানাইছিলা, বিডিআরে বিপুল সংখ্যক অফিসারদেরকে হত্যা করাইছো, নিরপরাধ মানুষকে ফাঁসিতে ঝুলাইছো, কতজনকে গুম করছো, খুন করছো, ভাবছিলা তোমার কিছুই হবে না। কথা আছে না, খোদা তাআলা ছাড় দেন কিন্তু ছাইরা দেন না। তুমি যাদেরকে মারছো তাদেরকে বাইরে থেকে গুলি করে মারছো, আর এখন তোমার শরীরের ভিতরের ক্যান্সার কোষগুলা তোমার ভালো কোষগুলোকে প্রত্যেক মুহূর্তে খাইয়া ফেলতেছে। শরীরের ভিতরে লাগছে ক্ষয়, নিজের শরীর নিজের শরীরকে খাইতেছে।
তোমার ভিতর থেকে মারতেছে, এটার কোনো রেহাই নেই। তুমি থাইল্যান্ডে গিয়ে চিকিৎসা করাইলে ভাবতেছো ভারত কিছু জানবে না, আমাদের কাছে খবর থাকলে ভারত তারও বেশি জানবে। তোমার আশেপাশের লোকজনই তাদেরকে বইলা দেয়। আমারে যেমন বলছে না, হ্যাঁ তোমার আলসারেটিভ কলাইটিস আছে, যেরকম মিন মিন করে বসংবাদ সম্মেলনে বক্তব্য রাখলা, সেটা শুনে মনে হইল যে তোমার আগের সেই তেজ আওয়াজের জোর আর নাই, এখন তোমার শরীরে ভাটির খেলা তীব্র। এই অবস্থায় তোমাকে নিয়ে ভারত আর ভরসা করতে পারে না, তোমার দলের লোকই পারে না, আর ভারত। প্রশ্ন উঠতে পারে, ভারত কবে হাসিনার উপর থেকে ছাতা সরায় ফেলবে? আমি তো আর গণক না যে দিনক্ষণ সহ ভবিষ্যৎবাণী করব। তবে এটুকু বলা যায়, ভারতে এখন যেহেতু একটা নির্বাচনী প্রক্রিয়া চলতেছে, সেহেতু জুনের শেষ নাগাদ ভারত আভ্যন্তরীণ বিষয় নিয়ে ব্যস্ত থাকবে। ওইটুকু সময় হাসিনা পাবে আর কি, ব্রিদিং স্পেস। তবে ভারতের হাতেও সময় বেশি নাই। একটু আগে বললাম, বাংলাদেশের অর্থনীতি খাদে পড়ে যাওয়ার আগেই তাকে অ্যাকশন নিতে হবে, তা নাইলে জনরোষে ভারতের এমন ক্ষতি হয়ে যাইতে পারে যা আর সে পোষাইতে পারবে না। এছাড়া আমাদের অঞ্চলে যে প্রবল গতিতে ভূ রাজনৈতিক পরিবর্তন ঘটতেছে, তার প্রেক্ষিতে খুব দ্রুত অ্যাকশন না নিলে চীনের কাছে ভারতের ব্যাপক কৌশলগত পরাজয় ঘটবে। বিশেষ করে গত 15 বছর ধরে বাংলাদেশের উপর দিয়ে ভারত যে সমস্ত কানেক্টিভিটি প্রজেক্ট তৈরি করছে না, যেগুলো বিনিয়োগ করছে, সেইগুলোর ভাগ্য আরাকান রাজ্যে ভারতের ট্রানজিট ট্রান্সপোর্ট প্রজেক্টের মতো হইয়া যেতে পারে। এই রিস্ক নেওয়ার মতো অবস্থা ইন্ডিয়া নাই, অ্যাকশন তাকে নিতেই হবে। এই কারণে কাঁঠাল রানী বুঝতে পারতেছে তার পায়ের তলা থেকে মাটি সরে যাইতেছে, আর সেটা সরাই নিতেছে যারা যারা তাকে গদিতে বসাইছিল, সেই ভারত। ডান বাম কি কইরা তোমার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে গেল, তুমি সেটা নিয়ে আহাজারি করতেছো। আর আমরা দেখতেছি মোদির ডাইনে বসা জয়শঙ্কর আর বায়ে বসা দোভাল এখন এক হইয়া গেছে তোমার জায়গায় আর কাউকে বসায় দিতে। তবে শয়তানেরা চক্রান্ত করে এক, আর মহান সৃষ্টিকর্তা করেন তার নিজস্ব পরিকল্পনা অন্য আর এক। ভারত নিজের স্বার্থ রক্ষায় হাসিনাকে জলাঞ্জলি দিয়া পছন্দের আর কাউকে ক্ষমতায় বসানোর চেষ্টা করতেই পারে, কিন্তু তাদের জানা দরকার বাংলাদেশের বীর জনগণ এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতা, জাতীয় মর্যাদা এবং গণতান্ত্রিক ভবিষ্যৎ নিশ্চিত করতে যে কোনো ত্যাগ স্বীকারে প্রস্তুত। বাংলাদেশের জনগণের সাথে কোনো চালাকি চলবে না, চাপাইয়া দেওয়া কোনো শিখণ্ডী এদেশে জায়গা পাবে না। কাঁঠাল রানী, তুমি এখন ভারতের জন্য একটা বার্ডেন, লায়াবিলিটি। তোমার প্রয়োজন তাদের কাছে ফুরে গেছে। তোমার বিদায়ের সানাই শুনতে পাইতেছি। এডিটর সাহেব এনার সানাইয়ের শব্দ শুনে দেন।
তুমি বাংলাদেশের মানুষকে অবর্ণনীয় কষ্ট দিছো, এর জন্য তোমার প্রতি আমার বিন্দু মাত্র সহানুভূতি নেই। তোমাকে খুনি, ফ্যাসিস্ট, চরম দুর্নীতিবাজ হিসাবে প্রায়ই অভিহিত করছি। আমি তোমাকে বিবেচনা করি বাংলাদেশের ইতিহাসে ঘৃণ্যতম একজন ব্যক্তি হিসাবে। আমি বাকি জীবন তোমাকে এভাবেই বিবেচনা করব, তোমার মরণের আগ পর্যন্ত। মরণের পরেও এটা আমি বলে যাব, যদি আমি বেঁচে থাকি। ইতিহাস তোমাকে বর্ণনা করবে পৃথিবীর ইতিহাসে একজন নির্মমতম পাপিষ্ঠ ব্যক্তি হিসাবে তোমার নাম লেখা থাকবে। তোমার বদলে কারে ক্ষমতায় বসাবে ওই চিন্তা তোমার করা বাদ দাও, আজরাইল তোমার শিওরে। হ্যাঁ, তোমার নিজের এখন চিন্তা করা উচিত তোমার নিজের 3.5 হাত জমি, কে ক্ষমতায় আসবে ওই চিন্তা বাদ দাও। তোমার শাসনের শ্বাস এই আছে এই নাই, তোমার শরীরের একই অবস্থা। এখন চিন্তা করা উচিত তোমার নিজের 3.5 হাত জমিনের। তোমার পরে কে ক্ষমতা আসবে সেটা চিন্তা করে তোমার লাভ আছে? তোমার আব্বাজানের জান যখন কবজ হইল তখন তারপরে বাংলাদেশ চলছে, চলছে না? ভালোই চলছে, অনেক ভালো চলছে। তোমাকে যখন তোমার 3.5 হাত জমিনে নামানো হবে, আমি তখন দুনিয়াতে থাকবো কিনা জানি না, সেটা মহান সৃষ্টিকর্তা জানেন। কিন্তু তুমি চিন্তা করে দেখো, ওই সময় বাংলার মানুষ কি তোমার জন্য দুই হাত তুলিয়া দোয়া করবে, না উচ্চ কণ্ঠে অভিশাপ দেবে, তোমার উপরে লানত পড়বে, আসমান থেকে ফেরেশতারা শাস্তি বর্ষণ করবে? তুমি যে জমিতে তোমার অন্তিম শয়ন শুইবা, সেই জমি কি প্রশস্ত হইয়া বেহেশতের একটা বাগান হইয়া যাবে, নাকি দুই পাশ থেকে তোমাকে যাইতা ধরবে যাতে তোমার আযাবের সীমা পরিসীমা না থাকে? তবে আমরা সতর্ক আছি, মীর জাফরের বদলে মীর কাসিমকে বাংলাদেশের ক্ষমতায় বসাইতে দেব না। ভারতের জন্য সবচেয়ে ভালো স্ট্র্যাটেজি হইতে পারে বাংলাদেশে একটা ফ্রি ফেয়ার নির্বাচন অনুষ্ঠানের জন্য আন্তর্জাতিক শক্তির সাথে সিরিয়াসলি কাজ করা এবং বাংলাদেশের পরবর্তী রাজনৈতিক শক্তির সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করা, যাতে দুইটা দেশ সমমর্যাদার ভিত্তিতে সম্পর্ক নিয়ে সামনে আগায় যেতে পারে। হাসিনার বদলে যেই আসুক, জনগণ ভোটাধিকার ফিরে না পাইলে, বাংলাদেশের উপরে ভারতের রাজনৈতিক খবরদারি আর দাদাগিরি বন্ধ না হইলে ভারতীয় পণ্য বয়কট বন্ধ হবে না। বাংলাদেশের জনগণের সঙ্গে মীমাংসার সময় ভারতের উত্তীর্ণ হয়ে গেছে। আমরা জানি কোথায় কেমনে আঘাত করতে হয়। দেশটা আমাদের, তারে রক্ষা করার হিম্মত আমাদেরকেই দেখাইতে হবে। দেশের মালিক দেশের জনগণ, সেই জনগণ জাগছে, তাদের কোনো লেবেনচুজ ধরায় ঘরে ফেরত পাঠানো যাবে না। হাসিনারে যাইতেই হবে, এটা সত্য, কিন্তু জনগণ তার পরের সরকার ঠিক করবে নিজের ভোট নিজে দিয়া, এটাও ফাইনাল।